এখন আমরা জানব পরাবৃত্তের উপকেন্দ্র ও দিকাক্ষ যদি আমাদেরকে দেওয়া থাকে, সেই উপকেন্দ্র ও দিকাক্ষ হতে ওই পরাবৃত্তের সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। Equation of parabola from focus and directrix. প্রথমে আমরা একটি পরাবৃত্তের সাধারণ রূপটি একটু মনে করে নিই। মনে করি এটি হচ্ছে পরাবৃত্ত, এটি আমাদের দিকাক্ষ, এটি হচ্ছে পরাবৃত্তের উপকেন্দ্র, এটি হচ্ছে আমাদের দিকাক্ষ আমরা বলছি। এখন এই দিকাক্ষকে আমরা বলছি A X plus B Y plus C is equal to zero এবং উপকেন্দ্রকে আমরা এ কমা জিরো বিন্দু দিয়ে প্রকাশ করছি। তো আমাদের দেওয়া আছে এই দিকাক্ষের মান, এই দিকাক্ষ সমীকরণটি, এবং দেওয়া আছে পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো এখন আমরা আমাদের পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা জানি পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটি বিন্দু যদি আমি নেই পি, ধরে নিচ্ছি পি, যার স্থানাঙ্ক X comma Y, X comma Y দ্বারা আমাদের এই সঞ্চার পথে যে কোনো বিন্দুকে বোঝানো হচ্ছে। সুতরাং পি এবং এস যদি আমরা যোগ করি এবং পি থেকে আমি যদি দিকাক্ষের উপর একটি লম্ব টানি, তাহলে এই এসপি, এটি যদি পিএম হয় তাহলে S P is equal to P M, অর্থাৎ আমাদের উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপস্থিত যে কোনো বিন্দুর দূরত্ব এবং ওই বিন্দু থেকে পরাবৃত্তের দিকাক্ষের লম্ব দূরত্ব পরস্পর সমান আমরা জানি। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি যে পি থেকে এস বিন্দুর যে দূরত্ব সেটা হচ্ছে, ধরে নিচ্ছি এস বিন্দুটি হচ্ছে, যেহেতু এখানে এ বি ব্যবহৃত হয়েছে সেখানে আমরা এটাকে X one comma Y one দ্বারা চিহ্নিত করছি। সুতরাং এস যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে হয় তাহলে আমরা বলতে পারি পি বিন্দু থেকে এক্স বিন্দুর দূরত্ব X minus X one square plus Y minus Y one square root over, whole root over. সুতরাং এটি হচ্ছে আমাদের এসপি, এই দৈর্ঘ্যটুকু হচ্ছে আমাদের এসপি এবং এটি পিএম এর সমান। পিএম কি? পিএম হচ্ছে এই এক্স কমা ওয়াই বিন্দু হতে A X plus B Y plus C বিন্দুর উপর লম্ব দূরত্ব। সুতরাং এখানে হবে A X plus B Y plus C থেকে A square plus B square root over. সুতরাং লম্ব দূরত্বের শর্ত থেকে আমরা এটা লিখে ফেলতে পারি। তো এখন যদি আমরা একে বর্গ করে দিই তাহলে আমরা কি পাবো? এটুকু হচ্ছে আমাদের পিএম। তো এখন যদি এটুকু আমরা বর্গ করে দিই তাহলে আমরা পাবো X minus X X minus X one square plus Y minus Y one square is equal to A X plus B Y plus C whole square divided by A square plus B square.
তো আমাদেরকে যদি কোনো পরাবৃত্তের উপকেন্দ্র দিকাক্ষ বলা হয়ে থাকে তাহলে আমরা খুব সহজেই সেই পরাবৃত্তের উপকেন্দ্র দিকাক্ষ ব্যবহার করে এই সমীকরণটিতে এক্স ওয়ান ওয়াই ওয়ান অর্থাৎ উপকেন্দ্রের স্থানাঙ্ক বসিয়ে এক্স এই বিয়োগ এখান থেকে এক্স এবং ওয়াই থেকে বিয়োগ করে তার বর্গ নিয়ে এবং এখানে যে আমাদের দিকাক্ষ দেওয়া থাকবে সেই দিকাক্ষের সমীকরণকে বর্গ করে এবং তাকে আমাদের এক্স ও ওয়াই এর যে সহগ থাকবে সেই সহগের বর্গর যোগফল নিয়ে দিয়ে ভাগ করে আমরা যে সমীকরণটি পাবো সেটিই হবে আমাদের পরাবৃত্তের সমীকরণ। তো এভাবে করে আমরা মানগুলো বসিয়ে একে সাধারণ রূপ দিলে আমরা পরাবৃত্তের সমীকরণ পেয়ে যাব।